এটা একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক একটা সংগঠন, এটা নিষিদ্ধ করতে হবে।
যাদের কোনো রেজিস্ট্রেশন নাই, যাদের কোনো বৈধতা নাই, তারা এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের সাথে মিলে বাংলাদেশে একটা অস্থির পরিবেশ তৈরি করতে চায়।
সাইফুল ইসলাম আলিফ, আপনারা জানেন গতকালকে তাকে নির্মমভাবে জবাই করে হত্যা করা হয়েছে। গতকালকের প্রসঙ্গ ছিল কি, একটি সাম্প্রদায়িক ব্যক্তি যিনি ইসকনের নামে একটি সনাতন ধর্মের দাবি দেওয়া আদায়ের নামে সারা বাংলাদেশে একটা অস্থির পরিবেশ পরিস্থিতি সৃষ্টির পায়তারা চালাচ্ছে এবং এবং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে সরকার তাকে গ্রেপ্তার করেছে এবং গতকালকে তাকে কোর্টে আনা হয়েছে। শান্তিপূর্ণভাবে তাকে কোর্ট শেষে তাকে কারাগারে নেওয়া হচ্ছিল। মাঝখানে তার অনুসারীরা বিনা উস্কানিতে হট্টগোল, ইট পাটকেল নিক্ষেপ, মসজিদে হামলা, সাধারণ মানুষের উপর হামলা এবং এবং সশস্ত্র হামলা এবং একজন আইনজীবীকে হত্যা। এটা দুঃখজনক। এর প্রতিবাদে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয়ভাবে সারা বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করেছে। তারই অংশ হিসেবে আজকে আমরা বরিশাল জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এখানে সমবেত হয়েছি। আমাদের দাবি হলো ইসকন এটা একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক একটা সংগঠন, এটা নিষিদ্ধ করতে হবে। এই ইসকনের মতো একটা সাম্প্রদায়িক শক্তি একটা গণতান্ত্রিক দেশে থাকতে পারে না।
সারা বাংলাদেশে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নির্দেশে আমরা জাতীয় দল একটি গণতান্ত্রিক আন্দোলনে যখন আমরা মানুষের ভোটের অধিকার নিয়ে আমরা রাস্তায় আন্দোলন করেছি, সেই ধারাবাহিকতায় আমরা দেখেছি গত পাঁচই আগস্ট আপনারা জানেন বৈষম্যবিরোধী ছাত্র এবং সাধারণ জনতার বিপ্লবের মধ্যে দিয়ে এই ফ্যাসিস্ট সরকার পদত্যাগ করেছে এবং এদেশ থেকে পালিয়ে গিয়েছে। এখন বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা দাবি জানিয়ে আসছি। তিনি সেই নির্বাচন দেওয়ার জন্য তিনি ইতিপূর্বে আপনারা জানেন নির্বাচন কমিশন গঠন করেছে। খুব শীঘ্রই আমরা নির্বাচন পাবো বলে আশা করি। দেশে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করার জন্য এই ইসকন একটা উগ্রপন্থী সংগঠন, যাদের কোনো রেজিস্ট্রেশন নাই, যাদের কোনো বৈধতা নাই, তারা এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের সাথে মিলে বাংলাদেশে একটা অস্থির পরিবেশ তৈরি করতে চায়। আমরা ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করছি, নিষিদ্ধের দাবি জানাচ্ছি। পাশাপাশি চিটাগাংয়েতে আমাদের একজন আইনজীবী, আইন কর্মকর্তা, তাকে নির্মমভাবে যেভাবে জবাই করে হত্যা করা হয়েছে, আমরা এটা বুঝি এটা বাংলাদেশের জন্য এটা অশনি সংকেত।